বন্ধুরা, আজকে আমরা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি কামারপুকুরে এই যে সুন্দর সুন্দর ঘরগুলো আপনারা দেখছেন, এগুলো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি কামারপুকুরে। খুব সুন্দর করে মাটি দিয়ে ছেয়ে দেওয়া, চালগুলো কাঠের, ভেতরে লাল মাটির রাস্তা, বাহারি গাছের কেয়ারি। এটা হলো রামকৃষ্ণ মঠ পরিচালিত যাত্রীনিবাস। বহু দূর দূর থেকে যে সমস্ত পুণ্যার্থীরা এখানে আসেন তারা এখানে থাকতে পারেন। খুব সুন্দর করে ফুলের গাছ বসানো হয়েছে টবে। কিছু গাছের পাতা খুব সুন্দর করে ছেঁটে দেওয়া। মনোরম পরিবেশ। এই ভিডিওটা আপলোড করলাম আমরা আপনাদের জন্য, আপনারা দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।